সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ তিরিশে জানুয়ারি দুই হাজার একুশ। তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী কাতিহার হাট। তো এই কাতিহার হাট থেকে যে সকল শাহিওয়াল গরু, অর্থাৎ যে গরুগুলো অল্প কিছুদিন পাললেই অনেক উঁচা লম্বা হয় শাহিওয়াল গরু, এবং তুমুল চাহিদা সম্পন্ন এই গরুগুলো, আর এই শাহিওয়াল গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। তাহলে দর্শক, যে পাশে আমরা কিছু শাহিওয়াল গরু দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা দেবো।
না কথা ভাবনি ভাই।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি শাহিওয়াল না?
সাইওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের আমদানি কোথা থেকে?
এটা আমদান আপনার নেকমরদ লাইরি।
নেকমরদ লাহেরি, মানে এটা কি ইন্ডিয়ান ক্রস, মানে পার গরু নাকি বাংলাদেশি?
না, এদিকার বাংলাদেশি।
বাংলাদেশি। এটা কি এক নম্বর শাহিওয়াল? শাহিওয়াল।
সাইওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স হয়েছে?
ছবি নেন ওনার
সাত মাস।
সাত মাসে তো অনেক উঁচা লম্বা হয়ে গেছে, তাহলে তো অনেক উঁচা লম্বা হবে এটা। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি ছাপান্ন,
ছাপ্পান্ন হাজার টাকা। এখন পর্যন্ত কত বললো?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলছে। আর আপনার বেচা বিক্রি কেমন?
পঞ্চাশের কাছাকাছি চলে দিয়ে দেবো।
পঞ্চাশের কাছাকাছি। পঞ্চাশের নিচে তো দিবেন না? না,
হলেও পাঁচশো কম হলেও দিয়ে দিতে পারবো,
পঞ্চাশ থেকে পাঁচশো কমেও দিতে পারবেন। আচ্ছা, এ ধরনের শাহিওয়াল গরু কি আপনার কাছে পাওয়া যায় সব সময়?
যাবে
হুম, যে কোনো সময়
অল টাইম
যে কোনো স্থান
কেউ যদি বাইরে থেকে নিতে চায় আপনি ম্যানেজ করে দিতে পারবেন।
ম্যানেজ করতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
আছে
একটু ফোন নাম্বারটা দেন দেখি। মুখস্থ।
zero one seven four seven three seven three one five six.
Zero one seven four seven three seven three one five six. তো এই যে দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি, এটি হচ্ছে বাংলাদেশের একেবারে উত্তরাঞ্চল, অর্থাৎ ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ জেলা, প্রায় এটা বর্ডার সংলগ্ন এলাকা আর কি, ঠিক আছে। এবং ঠাকুরগাঁ জেলার এটা হচ্ছে রানীশংকৈল থানায় পড়েছে, এটি কাতিহার হাট। তো এই কাতিহার হাট থেকে আমরা আজকে আপনাদের এই যে যে সকল শাহিওয়াল, মানে যেগুলো হচ্ছে তুমুল চাহিদা সম্পন্ন এই গরুগুলো আর কি, এই শাহিওয়াল গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা প্রত্যেক প্রতিবেদনে আমাদের কোনো এক ব্যাপারে নাম্বার চান আপনারা, আমরা সেই সূত্র ধরে আপনাদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করছি। যে এপাশে আরও কিছু দেখছি আমরা, এগুলো একটু জানবো আর কি। ভাই
এই সোজা হো মিয়া,
ভাই এগুলো কি আপনার? আপনার?
ছবি দিবে হ্যাঁ বলেন।
আচ্ছা, একটু সাইডে আসেন দেখি। আচ্ছা, এগুলো কি শাহিওয়াল?
গোল্লা উঠাও আমার সাইওয়াল।
এগুলো কি বাংলাদেশি নাকি বর্ডার ক্রস?
না, এটা ওই বাংলাদেশের সাইওয়াল।
বাংলাদেশি আর কি। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম
দাম চাইছি এক লাখ তিরিশ জোড়াটা,
জোড়াটা? আচ্ছা, কেউ যদি পৃথকভাবে নিতে চায় তাহলে প্রথমটা কেমন পড়বে? এই যে এটা পাশে যেটা দেখছি,
কম বেশি দাম আছে।
আচ্ছা এই যে এটা একটু ধারণা দেন দেখি।
এটা এটা দাম বলছে পঞ্চাশ বা একান্ন, হাইস বাউন্ন বলতেছে এটা।
বাউন্ন বলছে। আর আপনার কেমন ছিল চাওয়া পাওয়া?
আমি লাস্ট পাঁচপান্ন হলে ছাড়ে দেবো।
পাঁচপান্ন হাজার হলে ছেড়ে দিবেন। কতদিনের মতো বয়স হচ্ছে এটা?
সাত মাস
সাত মাসের মতো বয়স হচ্ছে। একটু সরে আসেন। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এগুলো হচ্ছে সাত মাস বয়স হচ্ছে। দেখেন এই শাহিওয়ালগুলো। আচ্ছা দেখি, শাহিওয়ালের কি নাভিটা অনেক ঝোলানো থাকে, এটা নাভিটা কম ঝোলানো লাগছে।
নাভি আছে, দেখেন নাভি আছে।
আর এর চূড়াটা তো সমান থাকে না, তো এর চূড়টা আবার উঁচা মনে হচ্ছে যে।
হ্যাঁ,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটি তাহলে সর্বশেষ আপনি একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন, আমরা তো নিতে আসিনি, জাস্ট এর মাধ্যমে গোটা বিশ্ব দেখছে এবং জানছে যে এই কাতিহার হাটে এ রেটে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
সেই তুলনায় আপনি সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন একটু সীমিত লাভ রেখে? প্রথমটা প্রথমটা
এক লাখ দশ হলে ছাড়ে দেবো।
প্রথমটা এটা পাঁচপান্ন, এর নিচে আসবে না।
না, এটা পাঁচপান্ন হলে ছাড়বো।
আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে যেটা দেখছি এটা এটা
এটা তিরপান্ন হলে ছাড়বো।
তিপ্পান্ন, এটা বয়স?
এটাও সাত মাস, দশ
এটাও সাত মাস বয়স। এই যে এই সাত মাস বয়স, এই যে শাহিওয়ালটি, এটি তিপ্পান্ন, তিপ্পান্ন নিচে আসবে না। আর জোড়াটা কেউ নিতে চাইলে তাহলে কত আসবে?
দশ হলে ছাড়বো।
এক দশ, এর নিচে আসবে না। আচ্ছা, আপনি কি মূলত সবসময় এই শাহিওয়াল গরু নিয়ে বিজনেস করেন?
হ্যাঁ হ্যাঁ, সাইবাল আমার সব সব সময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়। আজ আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
ফোন নাম্বার আছে আপনার? কেউ যদি বাইরে থেকে নিতে চায় পনেরো বিশটা একসাথে বা এক ট্রাক, আপনি দিতে পারবেন যে কোনো সময়, দু চার দিন সময় নিয়ে।
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করেন।
ফোন নাম্বারটা
Zero one seven three seven four one nine one seven one.
Zero one seven three seven four one nine one seven one. তো দর্শক, এই যে আমরা যে নাম্বারটা শোনালাম, আপনারা এই নাম্বারের সাথে যোগাযোগ করে আসলে এই ধরনের গরুর যাবতীয় কিছু জানতে পারেন। অনেকেই ফোন নাম্বার চান, সেই সূত্র ধরে আমরা জানাচ্ছি আর কি। এই যে এটাও কি শাহিওয়াল না চাচা?
ওই রকমই আর কি। এটা
মানে কিছুটা শাহিওয়াল। আচ্ছা, এটা একটু ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কত বললো?
মানুষ দাম বলছে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
আটত্রিশ, সাড়ে আটত্রিশ। আর আপনার সর্বশেষ বেচা বিক্রির কি অবস্থা?
এটা চল্লিশ পার হইতে হবে এদিকে বেতন।
চল্লিশ পার হইতে হবে। আনুমানিক বয়স কতদিন হয়েছে?
দশ মাস।
দশ মাসের মতো বয়স হয়েছে আর কি। চল্লিশ পার হইতে হবে যেটি ধারণা দিচ্ছে। যে এ পাশে আর একটা আমরা শাহিওয়াল দেখছি। ভাই দেখি একটু আপনার এটা দূরে সরান, একটু ভালোভাবে দেখি, দেখায় দর্শকদের।
তুষার মাল।
আচ্ছা বেশ, এগুলো তো অনেক উঁচা লম্বা হবে না? এই যে শাহিওয়াল গরুগুলো দেখেন, একটু দেখেন। আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে? এক বছর। এই যে এক বছর বয়স। দাঁত তো হয় নাই না? দাম হয় নাই, দাঁত হয় নাই। কেমন চাচ্ছিলেন এর দাম? পঁয়ষট্টি। আচ্ছা, এটা তো চাওয়া দাম নাকি? আর এখন পর্যন্ত কত বললো? পঞ্চাশ বাউন্ন। একটু একটু সাইডে আসেন দেখি। আচ্ছা, এই যে এটি পঞ্চাশ বাউন্ন। এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমার গ্রাম থেকে আনছি।
গ্রাম থেকে নিয়ে আসেন। আচ্ছা, একটু আপনি সীমিত লাভ রেখে, মানে আমরা আসলে নিতে আসিনি, দেখাতে আসছি জনগণকে, যা সীমিত লাভ রেখে আপনি আমাদের ধারণা দেন তো যে কত হলে দিতে পারবেন। একেবারে পাঁচ পাঁচপান্ন নিচে আসবে না। এই যে পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে আর কি, এই যে যেটি উনি ধারণা দিচ্ছিল আর কি, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এবং আমরা অবস্থান করছি এই যে এটি হচ্ছে কাতিহার হাট বলে আর কি, আর এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলায় পড়েছে, রানীশংকৈল থানায় পড়েছে এই কাতিহার হাটটি।
দাদা দেখলো মাল ছিল না আজ পর্যন্ত। দেশি দেশি কোনটা এটা মাল দেশি? দেশি হলে কোনটা মাংনা দিব রে? দেশি বড় লাভই হয় রে।
হ্যাঁ, পাটি টাকা দেবো।
পঞ্চাশ বাহান্ন।
হ্যাঁ,